আমি কত সুন্দর অনেক গরম ভাবি লেগেছে গুড়ুর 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 করে কথা কর। আজ একটা আফসোস লাগে উঠে, আরে এর মা বউ যদি আ থাকতো।
ওমা কিও আয় আর বললো কথা কই হেতালা তলে হাঁদাই আলদাই এখান এখান উনে
দেখছি তুই এলাই এত তো এলাই ওই বান্ডে চলে যাইছে। তুই যে কথা কস এত সহ্য হয় না বলবি।
তুই এডি কোনো কথা নেই। বড় ভাই বুঝি ছোট তলে যায়, ছোট ভাই হাঁদাইতে এডি উনে কিয়ে কিয়ে কয়।
ওই এত বিয়ে শাদি করে দিস ওই দানিটা ইয়ে উঠলে বিয়ে শাদি করে দিয়ে যা।
দানি উঠলে আয় তুই বিয়ে করে মাইচা আনে স চাই নাই ওরে উগে টু খাই এত করে তাড়াতাড়ি বিয়ে করা যায়।
হ্যাঁ
আ তা তাই বুঝি না, হেতের হুন্দর কিনা ন থাক, আর বিয়ে করাইতে হইব। আ বুঝি ন থাক, হেতের হুন্দর কিনা ন থাক, হেতে সোয়া না দেখ।
কেন বর বেলে হুঁদের কিনা নথাক
এত মস্কারা হলেও করবো, এত বুঝ দরকার।
আর বদ দরকার কি ভাই, আর বদ দরকার বউ হইল।
ও কথা তো নিয়ে আরে আমি তো কই রে, কারণ ওই যে অন কাম করে বিয়ে একসাথে করলে হাসিব কত রকমের খরচা আছে, এই খরচাগুলোর হুসে কে দিব?
হ্যাঁ
বিয়ে করাইম ঠিক আছে, খরচা করবো হাতে হাতে রুজি করবো, হাতে খরচা করবো, আর সমস্যা কেন?
তবে হে তো এক কথা, হে যৌতুক কোনো বিয়ে করছে না, যদি কোনো কালাও দেখাল নাই রে
যৌতুক লয় তো আই করাইতাম
আর যৌতুক দিলে কি আগে বালাই করকুম নাকি? কেন তুই অবশ্য কি চিন্তা নি?
না। যৌতুক লোন বালানো কেন? যৌতুক লোন বালানি
না না না
না না এটা
না, যৌতুক লইতাম না, যৌতুক লইতাম না, এত লোক ভালো চাই নাই ওরিসা।
না না, আরে পালা চাই ওকে চাইব।
বেশি বালার দরকার নাই, বেশি বালা হলে তো হুন্দু ওই দেখবে তো উঠতে যাইতো না, কাম কাজ করতে যাইতো না। হুন্দর কিনা ন থাক, হেতির না আজ ওর রাস্তাতে মইয়ে দিম বিলে বেটা উলে উড়ে লো এই মাই কালেকশন করবি।
আরে টেয়া কাম করান লাগবো, টেয়া নললে কাম করান লাগবো, হিকির মায়াও করবো কাম।
আমি যে কাম আছে এই কামে আর মাথা মাথা করে বুঝিন না।
আর আল্লাহ বাসালে বিয়ে যাবি নি ভাই, কাম কাজ কেন শেষ করি
এ যাইব যাইব ক
আগে বউ রেডি করবি না ভাই, দিন দিয়ত বউ
বসাই,
কেন ওইও আয় হাতে কি কয়, হাতে আরে কি কয়
রেডি করবি।
এ বসাইব।
আর শর্মা এমের কাছে করতে পারি না, আর নকই কিতে করি আর তাই কল লাগে।
আচ্ছা যাক ওই যা। আচ্ছা ওই বউকে চাই মানে দানি হোক দানি উড়ো
রে। আয় যাই কই আবার যে কই হাতে ওই হাতে ও কাম করে কেন তো ভাই রে তুই বাদ যা, যা মার লগে দিয়ে করি আজ মা কান
ইয়ো আঙ্গ ইয়ো আমরা না
আইন কান কাম করতে মাইনো, আইন কাম শিখতে মাইছি, রোয়া কাটাইটা একটা শিখে।
লাগছে নিয়া কাম শিখতে আছে। আচ্ছা তো আজ আয়ের কেন তুই যে মার লগে দিয়ে করি আজ কেন?
যাইব যাইব, আয় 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 চল চল।
ইয়ো কাকু এত কত বুঝে টুঝে কয়েন সে আনার লগে যান আছে
ও আড়া না আনছি যাও কই বলি কাজে রাস্তা রাস্তা ঘুরে। আরে না কটা দিন আঙ্গুলো কাম করো, কত বিয়ের খরচ দিয়ে না রোগ কি আরে না
বেড়া কনাই গেছে করতে পারবি না, বেড়া কি নাঙ্গল উঠতেছে গরু গুস্ত খানো ডাইরেক্ট আর হিন্দি নাঙ্গল ঘুরতে করি আর লাক্সাপ গেছে। আঙ্গুলা গরু গুস্ত আনছে, হিংমাছ আনছে, এই জন্য খাবাইছি না। আরে বালা বুড়া
কাল্লা তোল্লা বালা বালা কিনে আনগুম বুঝতে আজ আয়ের গই রে, আজ আয়ের গই কাল্লা বালা করে কিনে আনগুম তোল্লাই যা। আজ আয়ের গায়ে আর কিছু করতাম না তোর বালা মন্দ।
গরমের মধ্যে বেশি কথা কইলে এমন মাথা গরম হয়ে যায়, আমরা আলাপ তো আমরা জান গো বেচারা আর গরম করছেন না।
আচ্ছা ওই মেয়ে তো গেছে, এই কথাটা খুশি দিয়ে কারণ জুত মতো হয় না।
একার কথাটা কইছেন দেখে আমার ঘাম মান্দাজের বাপ। আরে কেন লাগিয়া গেছে?
আজ বিয়ে সুন্দর দেখবেন তো আর কত দিব?
হ্যাঁ,
300 টাকা 700 মার দিব আজ। আরে না বুঝি তো।
কারণ ওর বেটে মাল লাগাছে, ওর বেটে এই আশায় আমি বুঝছি তো আজ।
হ্যাঁ আই বাংলা তো গেছি আমি আর ফিরে ফিরেছি মিয়া, এবার পাইনি আই না হত ভাই।
আরে খায় এ বুঝে না দে, বুঝলে চেষ্টা করেন লাগবো।
অন্ত ডিজিটাল হলাম না, অন্ত হলাম হালিটা দিখাই দিন কাটা অন I তো আর হিডো রেল গে চালাতে পারি না।
ওই না
ও আবার এনে কি চালাতে হিডো তো বুঝি নাই, হিডো বুঝলি কি আই হিডাতে সাইডাম নাকি?
কেন
আই হানি কত খাইছি তোরা নিয়ে আর বাঁধি আলো ইজ্জত কাছে লগ।
না টাকা এভাবে বাঁধেছে বড় ভাই কেন বাঁধে?
হ্যাঁ
এই কথা হ্যাঁ দেশে বিচার নাই।
এদের বললো হ্যাঁ কাইলে সাইডে বুঝলি বিশ্বাস যদি করে না আর এডি দিয়ে কারণ আমার মনটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ
ও তুমি আর কারো কাছে কইও না, কোনো বড় ভাই খাটের তলে ছোট ভাই উঠে আর এখানে অকর্ম অকর্ম ব্যাগ চায়, এটি কোন বালা না নাই। আমি কাছে কইছি আনা এটা বদলাস করতে পারবি আঙ্গুল দরবারে এটি কোনো বুঝবে না।
না আই এনে আই কিছু ওই চলে উঠছি নাকি?
ওরে কেন দেখছে?
আই ভারত নয় আনে টিনিয়ান বুঝিননি সেটা করি বুঝিননি এনে হুকে চাচা আঙ্গে মিয়ার আর ভাবি বুঝিননি গুটুর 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 কথা কাহাতে যে একটা পালা গুছ ওই আরে এর মে যদি আর থাকতো তাই তো দুইশের কথা আতি কইতে পারতাম। এমনি আর বিয়ে করা না মিয়া, আর কত দুঃখতে আছি।
আরে যদি বাদ দিস না বুঝে আর বুঝবো কোন আনারই বুঝবো।
এমনি আই যাও না আইসি আর টেস্টিং করতে আই কাম করি, আই কাম করি
মনে করছে কাম তো ফাঁকা বক্ত হয়ে যাবে।
আর না আল্লাহ তাহলে গান আঙ্গে মেয়ের কই না না কাম করে দে।
না না আমি জানাতে অন কাম কাজ করে ফাঁকা বক্ত হয়ে যাবে।
এ যাই রে, এ যাই যাই যাই, বাইক যাই বিয়েলে যা।